তো হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আজকের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে আজকে আমরা কোন টপিকে ভিডিও করব। তো আজকের ভিডিও টপিক হলো যে আমরা আমুলের আইসক্রিম ফ্রিজ কীভাবে পাবো এবং আমুলের আইসক্রিম ফ্রিজে কত টাকায় বা লাগে এবং আমুলের যে ফ্রিজে আইসক্রিমগুলো থাকে সেই আইসক্রিমে ক টাকা করে মানে কত পার্সেন্ট লাভ হয়। তো আমুলের আইসক্রিম ফ্রিজ আপনারাও পেয়ে যাবেন যদি আপনারা আমার এই ভিডিওটা দেখেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন অ্যান্ড Rakesh drink shop YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এইসব ভিডিও পেতে। তো চলুন আজকে ভিডিওটা চালু করা যাক। প্রথমে আপনাদেরকে আমি ফ্রিজটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার আমুলের ফ্রিজ, এখানে লেখা আছে দেখেন Rakesh ড্রিঙ্ক শপ, এটা হচ্ছে আমার দোকানের নাম। এই দেখেন Amul is real milk real ice cream. আমুলের আইসক্রিমগুলো আপাতত আপনারা ধরেন খেতে খুব ভালো হয়, এই জন্যেই আমুলের মাল সবজনে পছন্দ করে। এটা হচ্ছে দেখেন আমার ফ্রিজের গ্লাসটা, এখানে বিভিন্ন রকম মাল আছে, শুধু আমুলের মাল নেই, কারণ আমুলের মাল বিক্রি করে তো আপনারা জানবেন যে সেরকম কোনো লাভ হয় না, এই জন্য এখানে বিভিন্ন রকমই মাল আছে। এই দেখেন আপনাদেরকে প্রথমে আমি ফ্রিজটার লুকটা ওপর থেকে একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রিজটার লুক। আমুলেরও মাল আছে, অন্য মাল আছে, আপনারা চাইলে সব আমুলেরও রাখতে পারেন বা অন্য মালও রাখতে পারেন। এই দেখেন, তারপরে আপনাদেরকে যদি আমি একটা এখানে আইসক্রিম আমুলের দেখাই যে আমুলের আইসক্রিম কীরকম বা কত টাকা মার্জিন হয় সেই মালটাতে, আপনাদেরকে আমি এখন একটা খুলে দেখাচ্ছি। এখানে এটা হচ্ছে আপনার আমুলের ট্রিকোন, ঠিক আছে। এটার আম এটার হচ্ছে এমআরপি হচ্ছে আপনার তিরিশ টাকা, ঠিক আছে। তো এই আমুলের ট্রিকোনটা খুব সুন্দর খেতে এবং এটার মার্জিন হবে ধরেন আপনার টেন পার্সেন্টের মতন মার্জিন হবে। এবারে আপনাদের ওখানে যে ডিলার আছে সে এবারে কোন রেটে দেবে সেটা তো আমি বলতে পারছি না, মিনিমাম টেন পার্সেন্ট আমুলের মালে মার্জিন হয়। এখানেও ধরেন একটা বাটি আছে, আপনাদেরকে যদি আমি দেখাই, এই দেখেন আমুলের একটা বাটি, খুব সুন্দর বাটি, খুব সুন্দর খেতে এটা। তো এটা আপনার হচ্ছে কুড়ি টাকা এমআরপি, এটা আপনাদের ওই আঠেরো টাকার মতন রেটে মানে ডিলার আপনাদেরকে দিবে এবং বিভিন্ন জায়গায় ধরেন সতেরো টাকাও দিতে পারে বা সাড়ে সতেরো টাকাও দিতে পারে, সেটা হচ্ছে সম্পূর্ণ ডিলারের উপরে নির্ভর। আপনারা কিন্তু যদি আমি ভেতরে দেখাই, দেখেন আমুলের বাটি আছে এখানে, আমুলের চকলেট আইসক্রিম আছে, অন্য মালও আছে, কারণ আমুলের মালে ধরেন বেশি লাভ থাকে না, এই জন্য বিভিন্ন রকম অন্য মালও আছে। দেখেন বিভিন্ন রকম মাল আছে, আমুল ট্রিকন থেকে শুরু করে সব রকম। তো এটা হচ্ছে আপনাদের আমুলের আইসক্রিম ফ্রিজ। তো আপনাদেরকে আমি এভাবে বলবো, এইবার আপনাদেরকে আমি বলবো যে আমুলের আইসক্রিম ফ্রিজ পেতে গেলে কি কি লাগবে। আপনাদেরকে আমি ফ্রিজটা দেখিয়ে দিলাম যে ফ্রিজটা কীরকম বা আমুলের মালে কত টাকায় বা মার্জিন হয়।
তো এবার আপনাদেরকে বলবো যে ফ্রিজটা আপনারা কীভাবে পাবেন, ঠিক আছে। আমুলের আর কি ফ্রিজ যদি আপনারা পেতে চান, ধরেন আপনার দোকানে অনেক সেল হতে হবে, ঠিক আছে, কারণ আমুলের ফ্রিজ নিতে গেলে আপনার দোকানে সেল হতে হবে, প্লাস আপনার দোকানে ধরেন আমুলের মাল যদি রাখেন যে খুব একটা লাভ হবে তাও হবে। তো আপনাদেরকে বলবো আমি যে এই ফ্রিজটা পেয়েছি, ঠিক আছে, আমুল থেকে পাইনি, কিন্তু ওই ধরেন যে আপনারা একটা আপনি একটা দোকানে ফ্রিজ কিনতে গেলেন, সেটার দাম হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা। এবারে কিছু কিছু কোম্পানির অলরেডি ব্যানার দেওয়া থাকে, ঠিক আছে। তো এই যে আমি এই ফ্রিজটা পেয়েছি, মানে কিনেছি আর কি, এই চল্লিশ হাজার টাকার ফ্রিজটা আমুলের ইয়ে মানে ওই লোগোটা আছে বলে এই জন্য আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছি, পঁয়ত্রিশ হাজার টাকায় নিয়েছি। আর এই জন্যই ধরেন আমি মনে করুন যে এই যে পাঁচ হাজার টাকার ডিসকাউন্ট পেয়েছি, ঠিক আছে, এই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়েছি বলে আমি যে আমুলের মাল রাখবো তাই নয়, আমি কিন্তু বিভিন্ন রকম মাল রাখবো। এবারে আপনারা যদি আমুলের ফ্রিজ নিতে চান তাহলে ধরেন আমুল যখন আপনাকে কোম্পানি থেকে ফ্রিজ দেবে, ওরই কিন্তু মাল আপনাদেরকে রাখতে হবে, অন্য কোনো মাল রাখা যাবে না। এই জন্য আমি আমুলের ফ্রিজ নিয়ে নিই, কারণ আমুলের ফ্রিজে ধরেন এই আমুলের যে আইসক্রিমগুলো হয় খুব একটা লাভও নেই, আবার আপনার কারেন্টে যা বিল ওতেই চলে যাবে। আপনি একটা পনির বেচেন, চকোবার বেচেন, ওতে আপনার পাঁচ টাকা লাভ হবে, হাফ হাফ লাভ হবে, কিন্তু আমুলের মালে ধরেন টেন পার্সেন্ট মাত্র মার্জিন হবে, সেটা আপনার কারেন্টের বিলেই চলে যাবে। তো আমি আপনাদেরকে বলবো যে যে কোনো কোম্পানি থেকে ফ্রিজ নেবেন তখনই নেবেন যখন আপনার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্জিন থাকবে, কারণ আপনার যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্জিন না থাকে তাহলে আপনার কিন্তু ফালতু সেটা নেওয়া হবে, আর আপনার দোকানেও কোনো উন্নতি হবে না। কারণ ধরেন এই যে রেট, এটা আপনাকে মানে বিশাল বড় আপনার হাইফাই হাইফাই দোকান হতে হবে, তবেই কিন্তু আপনার এই ফ্রিজ নেওয়া দরকার। আমি যেটা বলব, এখানে ধরুন একটা কোকোকোলা ফ্রিজ আছে, সেগুলো ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কসে লাভ হয়, কিন্তু আমুলের মালে খুব একটা লাভ হয় না। এবং আমি আপনাদেরকে বলবো আমুলের ফ্রিজ মানে যে কোনো কোম্পানির ফ্রিজ, আমুল বলেই নয়, ধরুন যে কোনো কোম্পানির ফ্রিজ আমুলের বেশি করে না হলেই ভালো, ঠিক আছে। এটা আপনাদেরকে বলবো, আপনারা পনি কেনেন, চকোবার কেনেন, নিজস্ব একটা ফ্রিজ, ওটা অনেক ভালো।
তো আজকের ভিডিও এটাই আপনাদেরকে আমি বলতে চাইছিলাম যে যে কোনো কোম্পানি থেকে আপনি ফ্রিজ তখনই নেবেন, ঠিক আছে, যখন দেখবেন যে এই মালটা আমার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্জিন থাকবে। কারণ আপনি ধরুন ফ্রিজটা নিচ্ছেন, আমি হয়তো আপনি হয়তো ভাবছেন যে আমি অনেক টাকা লাভ করেছি, তেমনটা কিন্তু নয়। কারণ আপনি ধরুন যে আমি একটা চল্লিশ হাজার টাকা ফ্রিজ কিনছি, এটা যদি মনে করেন যে আমার twenty five twenty five percent যদি লাভ থাকে ধরেন, তাহলে কিন্তু ওটা আমি চার মাসে কিন্তু ফ্রিজটার দাম তুলে নিচ্ছি। এবার আপনি যখন একটা ফ্রিজ কিনছেন, মানে কোম্পানি যখন আপনাকে দিচ্ছে দশ হাজার টাকায়, যে চল্লিশ হাজার টাকা ফ্রিজটা দিচ্ছে, সেটা তুলতে কিন্তু আপনাদেরকে এক বছর সময় লাগছে, প্লাস আবার ওর ওর মালই কিন্তু ওর ফ্রিজে রাখতে হচ্ছে। তার জন্য আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আপনারা চেষ্টা করবেন যে যে কোনো কোম্পানির ফ্রিজ তখনই নেবেন যখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট, এই ফিফটি পার্সেন্ট বলছি, বা যখন ধরেন টোয়েন্টি পার্সেন্ট লাভ থাকবে। এটা আপনাদেরকে বলবো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন অ্যান্ড Rakesh drink চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন সুস্থ থাকবেন।